রাজ্য স্তরে সাফল্যের শিখরে করণদিঘি সার্কেল, উত্তর দিনাজপুর জেলার গর্ব সুনীল হাসদা। করণদিঘি সার্কেলের পাশাপাশি সমগ্র উত্তর দিনাজপুর জেলার জন্য এক গর্বের মুহূর্ত তৈরি করল অন্ধারিয়া এফপিএস এর দ্বিতীয় শ্রেণীর ছাত্র সুনীল হাসদা। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ আয়োজিত একচল্লিশতম রাজ্যস্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নিয়ে হাই জাম্প ইভেন্টে প্রথম স্থান অধিকার করে রাজ্যস্তরে সাফল্যের নজির গড়েছে সে। উক্ত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় নয় ও দশই জানুয়ারি দু হাজার ছাব্বিশ উত্তর চব্বিশ পরগনার হাবড়া সংলগ্ন বাণীপুরে অবস্থিত Post Graduate Government Institute for Physical Education প্রাঙ্গণে। এই প্রতিযোগিতার আয়োজন করে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং আয়োজনে সহযোগিতা করে ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল উত্তর চব্বিশ পরগনা। মাত্র অল্প বয়সেই রাজ্য স্তরের এই বড় মঞ্চে সাফল্য অর্জন করে সুনীল প্রমাণ করেছে গ্রামাঞ্চলের ছাত্রছাত্রীরাও প্রতিভায় কোনো অংশে কম নয়। সুনীলের পিতা ভগীরথ হাসদা এই সাফল্যে অত্যন্ত আনন্দিত ও গর্বিত। বিদ্যালয় শিক্ষক শিক্ষিকা, অভিভাবক ও স্থানীয় শিক্ষামহল সুনীলের এই কৃতিত্বে উচ্ছ্বসিত। এই সাফল্যের মাধ্যমে করণদিঘি সার্কেল শুধু নয়, উত্তর দিনাজপুর জেলা রাজ্য স্তরে নতুন পরিচিতি পেল। ভবিষ্যতে সুনীল হাসদা জাতীয় স্তরেও রাজ্যের মুখ উজ্জ্বল করবে, এমনটাই আশা করছেন সকলে।
Sunil Hasda.
আহ, ব- আহ, কোন ক্লাসে পড়িস আর কোন স্কুলে পড়িস?
Two. Andharia primary school.
আজকে কোথা থেকে এলি এখন?
বাণীপুর
Banipur থেকে।
আহ, আজকে কি কোনো কোন প্রতিযোগিতা খেলতে গেছিলি তুই বল দেখি?
High jump.
High jump.
High জাম্পে ওখানে কি ধরনের পজিশন পেলি আজ?
First.
প্রথম হয়েছিস।
হুম,
হুম।
আর তারপরে এটা কি রাজ্য স্তরে খেলা ছিল?
হ্যাঁ, রাজ্যস্তর।
হুম।
ভাগীরথ হাসদা, আন্ধারিয়া।
আপনার বাড়ি কোথায়?
আন্ধারিয়া।
আন্দারিয়াতেই।
হুম।
এই ছেলের আহ, এমন সাফল্য, কি বলবেন এ- এ প্রসঙ্গে?
ভালো হয়েছে এখন মাস্টারদের আশীর্বাদে সব কিছু আমাদের। এখন কতদিন কেউ যায়নি, কিন্তু হেড স্যার এখন রায়গঞ্জ থেকে যাচ্ছেন আন্ধারিয়া এফপি স্কুলে।
হুম হুম হুম
এখন দুইবার করে এই ছেলেটাকে নিয়ে গেল।
হুম
একবার সেকেন্ড হয়েছিল রাজ্যে, আর এবার ফার্স্ট করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আগেবার সেকেন্ড হয়েছিল লং জাম্পে, এবার হাই জাম্পে ফার্স্ট করেছে।
মানে দ- রাজ্য স্তরেই?
রাজস্থান।
ওই একই বিদ্যালয়তে, একই স্কুল থেকে?
হ্যাঁ, একই স্কুলে।
তা ছেলের এই সাফল্যে ছেলেকে ভবিষ্যৎ, ছেলের ভবিষ্যৎ নিয়ে কি চিন্তা চিন্তা ভাবনা করলেন?
এখন অনেক উঁচু থেকে চলে গেল।
মানে আগামী ভবিষ্যৎ পরিকল্পনা?
এখন পড়াতে হবে আমাকে ভালো করে। এটাই।
হ্যাঁ, মাস্টারমশাই, আপনার কি নাম?
পরিমল চন্দ্র দাস,
আহ, কোন কোন স্কুলের আপনি শিক্ষক?
করণদিঘি সার্কেলের আন্দারিয়া প্রাইমারি স্কুল।
আজকে একটা খবর পেলাম যে আপনার বিদ্যালয় থেকে রাজ্য স্তরে আহ, খেলতে গেছিল, তো কি বলবেন এই এ প্রসঙ্গে?
হুম, এটা আমার জীবনের সেরা পাওনা, এটাই আশা ছিল মনে, কাউকে প্রকাশ করি নাই, তাই ওইখানে গিয়ে পেয়ে গেলাম, আশাটা পূরণ হয়ে গেল এখন আমার।
হুম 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 হুম। আহ, কে- কেমন স্থান অধিকার করেছে রাজ্য স্তরে? মানে ফার্স্ট পজিশন হয়েছে।
ফার্স্ট পজিশন। হুম, খ বিভাগ, হাই জাম্প।
কোন বিভাগে? খ খ বিভাগ হাই জাম্প।
আপনার বিদ্যালয় থেকে এমন একটা আহ, এই যে সাফল্য, আপনার অনুভূতি কেমন?
হুম হুম দারুণ দারুণ। আমাদের সব মাস্টাররা, সব স্টাফ মাস্টারদের, টিচাররা সবাই একসাথেই কাজ করছে, সবার উদ্যোগেই আজকে এই ফল।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।